হয়ে গেছে এবং দেবে নিয়ে।
কেমন লাগছে মা?
নমস্কার, My Life Rajib, আর আমি তোমাদের সাথে রয়েছি Rajib Das. তোমরা সবাই ঈশ্বরের কৃপায় ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। আমার ঠাকুমা আজকে পিঠা বানাবে, কেমন বানায় তোমাদেরকে সেই ভিডিওটা শেয়ার করছে। আমার বোন আছে, প্রীতি আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। চাল বাটা হয়ে গেছে, ঠাকুমা এখন ময়দা দিয়ে দিবে। ময়দা দাও ঠাকুমা। আর আমার বোন দেখতে পাচ্ছ, মিষ্টি বল কেমন আছো? ভালো আছো? আমি ভালো আছি। ঠাকুমা এখন ময়দা দিয়ে দিচ্ছে, তাড়াতাড়ি দাও। আরেকটা ময়দা। ঠাকুমার ময়দা দেওয়া হয়ে গেছে, এবারে সুজি দেবে। ঠাকুমা এখন সুজি দিয়ে দিচ্ছে, আর বোন ঠাকুমার কোলে শুয়ে পড়েছে, দেখছে কেমন করে। এমনি হাতে ঢেলে দাও না, এমনি ঢেলে দাও প্যাকেটে। ঠাকুমার সুজি দেওয়া হয়ে গেছে, ঠাকুমা এখন চিনি দিয়ে দিচ্ছে। এটাকে মালপোয়া বলে, আর আমাদের এখানে ভাষায় বলে গুড় পিঠা। ঠাকুমার চিনি দেওয়া হয়ে গেছে, ঠাকুমা এখন স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছে। লবণ দেওয়া হয়ে গেছে, ঠাকুমা এখন এলাই দিয়ে দিচ্ছে। এলাই দেওয়া হয়ে গেছে, এবারে সবগুলোকে মাখিয়ে নেবে। ঠাকুমা এখন মাখিয়ে নিচ্ছে ভালো করে। চালটা শিলে বেটেছে, আর আমাদের এখানে সবসময় মাইক চলে। ঠাকুমা ভালো করে মাখিয়ে নিচ্ছে। ঠাকুমা একটু জল দিয়ে দিচ্ছে। ঠাকুমা ভালো করে মাখিয়ে নিচ্ছে, দেবে নিচ্ছে। আর কেমন করে ভাজি সেটাও তোমাদেরকে দেখাবো। ঠাকুমার পুরো মাখাবা হয়ে গেছে এবং দেবে নিয়েছে। ঠাকুমার মাখাবা হয়ে গেছে। এবারে আমরা ভাজার কাছে তোমাদেরকে ভিডিওটা নিয়ে যাব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ঠাকুমার তেল দেবে গেছে, এইবারে ঠাকুমা পিঠাটা তেলে দিয়ে দিচ্ছে। দেখছো তেলে দিতে কত সুন্দর ফুলে গেছে। ঠাকুমার হয়ে গেছে, এবারে লৌটি নিচ্ছে। দেখছো কত সুন্দর লাল হয়ে গেছে আর কত সুন্দর ফুলেছে পিঠাটা। তোমরাও এইভাবে বানাবে, খুব সুন্দর খেতে হবে। ঠাকুমার হয়ে গেছে, এবারে ঠাকুমা নামিয়ে নিচ্ছে।
ঠাকুমার নামাবা হয়ে গেছে, আবার দিয়ে দিচ্ছে। দেখছো তলা তলা ফুলে যাচ্ছে। ঠাকুমা এখন লৌটি নিচ্ছে। দেখছো কত সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করবে, আমি বারবার বলছি। আমার বোন পিছনে শুধু কথা বলছে, মিষ্টি হয়ে গেছে। ঠাকুমার একটা হয়ে গেছে, আবার দিয়ে দিচ্ছে একটা। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলে গেছে। ঠাকুমা এখন লৌটে নিচ্ছে। ঠাকুমার হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছে। ঠাকুমা আবার দিয়ে দিচ্ছে। কত সুন্দর ফুলেছে। ঠাকুমা এখন লৌটি নিচ্ছে। দেখো কত সুন্দর টোল হয়ে ফুলেছে। আর আমরা সাদা তেলে ভাজছি। কত সুন্দর ফুলে গেছে, লাল হয়ে গেছে। ঠাকুমা এবারে নামিয়ে নিচ্ছে। ঠিক আছে, আবার দিয়ে দিচ্ছে। চালটাকে তোমরা শিলে বাটবে তবে ভালো হবে। ঠাকুমা এখন লৌটে নিচ্ছে। কত সুন্দর লাল হয়ে গেছে। ঠাকুমার হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছে। ঠাকুমা এখন দিয়ে দিচ্ছে। ঠাকুমার দেওয়া হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে। ঠাকুমা এবারে লৌটিয়ে নিচ্ছে। ঠাকুমার লৌটাবা হয়ে গেছে, কত সুন্দর ফুলেছে। তোমরা দেখো, এইটা লাস্ট আমাদের ভাজা, এইটা হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। ঠাকুমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছে। ঠাকুমার সব ভাজা হয়ে গেছে। পিঠাটা হয়েছে, কত সুন্দর ফুলেছে, থালায় দেখতে পাচ্ছ। এবার আমি খাবো। পিঠা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আমি খেয়ে বলবো কেমন হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলেছে এবং কত সুন্দর লাল হয়েছে। সত্যি খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। তুই খাবি? তুই একটা খা, তোরকে দে।
গরম কেমন লাগছে মা?
কেমন হয়েছে? ক্যামেরার দিকে দে। কেমন হয়েছে গো?
সুন্দর।
আর মোর বনু খাচ্ছে। বনু খেয়ে বনু খাচ্ছে। বনু কেমন হয়েছে? সুন্দর হয়েছে, মিষ্টি হয়েছে বনু? বনু মিষ্টি হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমার একটা খাওয়া হয়ে গেছে, আবার একটা খাচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর, সত্যি ভালো লাগছে বলে আবার একটা খেয়ে নিচ্ছি। খেয়ে নি, খেয়ে দিয়ে তোমাদের সাথে কথা বলছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি এইরকমই পিঠার ভিডিও দেখতে চাও তোমরা নিচে কমেন্ট করবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, তোমাদের বন্ধুদের সাথে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আমার পাশে দেখো, সাপোর্ট করো। নমস্কার।